বাংলাদেশ ও ভারত সীমান্তরক্ষীদের উত্তেজনা এবার দুদেশের নাগরিকদের মাঝে, না থামিয়ে উস্কানি কেন দিল্লি? ছেচল্লিশ হাজার ফিলিস্তিনি খুনের পর গাজায় বন্ধ হচ্ছে ইসরায়েলি হত্যাযজ্ঞ, টিকবে কি যুদ্ধবিরতি? সন্দেহ কেন বিশ্লেষকদের? ট্রাম্পের শপথের আগে রাশিয়ার সাথে ইরানের পরমাণু ও অস্ত্র চুক্তি সই, এটি কি বার্তা দিচ্ছে আমেরিকাকে? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলাভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন, এবারে বিস্তারিত। বাংলাদেশ ও ভারতের মাঝে সীমান্ত উত্তেজনা চরম আকার নিয়েছে। দুদেশের সীমান্তরক্ষীদের উপস্থিতিতেই এবার সীমান্তে বিবাদে জড়িয়ে পড়েছে বাংলাদেশ ও ভারতের নাগরিকরা। তবে এই সংকট সমাধানে কোনো পদক্ষেপই নিচ্ছে না ভারত, উল্টো কাঁটা তারের বেড়া নির্মাণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে দিল্লি। শনিবার আবারও নয়াদিল্লিতে বাংলাদেশের কার্যনির্বাহী হাই কমিশনারকে তলব করে সীমান্তে কাঁটা তার দেয়া দরকার বলে মন্তব্য করেছে। ফলে সীমান্ত সংকট না কাটিয়ে বরং সংঘাতে উস্কানি দিচ্ছে ভারত। উদ্দেশ্য কি, কি চায় দিল্লি? রিফাত জামানের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশ ও ভারতের মাঝে চলমান উত্তেজনা দুই দেশের বাহিনী ছাড়িয়ে আবারও বড় আকারে ছড়িয়ে পড়ল দুই দেশের নাগরিকদের মাঝে। এর মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল আবারও সীমান্তে বেড়া দেয়া অব্যাহত রাখার ঘোষণা দিয়ে পরিস্থিতি আরও ঘোলাটে করেছেন। ফলে প্রশ্ন উঠেছে সীমান্ত সংকট মোকাবেলায় ভারতের আগ্রহ নিয়ে। প্রশ্ন দেখা দিয়েছে, উত্তেজনা না কমিয়ে ভারত কেন উস্কানি দিচ্ছে, যার ফলে সীমান্তের দুই দেশের বাহিনী নয়, বারবার উত্তেজনা দেখা দিচ্ছে ভারত ও বাংলাদেশের নাগরিকদের মাঝে, যার প্রমাণ আবারও মিলল শনিবার। এদিন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে শনিবার উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি এতটাই নাজুক হয় যে দুই দেশের মানুষ শূন্যরেখা বরাবর দাঁড়িয়ে যায়। বাংলাদেশিরা জানান, শনিবার সীমান্তের শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরে জমিতে ঘাস কাটছিল দুই যুবক। সে সময় ফসলি জমি নষ্টের অভিযোগ তুলে তাদের মারধর করে ভারতীয়রা। পরে তারা বাংলাদেশের ভেতরে কয়েকটি আম গাছ কেটে দেয় এবং ফসলি জমি নষ্ট করে। এতে ক্ষিপ্ত বাংলাদেশিরা সীমান্তে জড়ো হয়ে বিক্ষোভ করে। ভারতীয় অংশ থেকে বাংলাদেশিদের লক্ষ্য করে কাঁদানি গ্যাস ছোড়া হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। তাদের ছোড়া পাথর ও হাঁসুয়ার আঘাতে আহত হন বেশ কয়েকজন বাংলাদেশি। বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া।
আমাদের অনেক জনগণকে তীর মেরেছে, কয়েকজন আহত, অনেককে কাতার কপাল ওদের ওদের ভারতীয় সদস্যরা।
ভারতের বিএসএফ বিএসএফ কে নিয়ে কিনা চাইরা নিয়ে এসে মনে করে বাংলাদেশের কাজ টাজ কাটে লোকজনকে মসজিদে মাইকিং করে বলা হয়েছে যে তোমরা যা আছে বাংলাদেশের লোক খেসা কাদা নিয়ে এসো।
বিপুল মানুষের উপস্থিতিতে চরম উত্তেজনার মাঝে পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষীরা। পরে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক হয়। মূলত চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুরে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে কয়েকদিন ধরে উত্তেজনা বিরাজ করছিল। তবে সংকট সমাধান না করে বরং সীমান্তে কাঁটাতার দেয়া অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি জানান, সীমান্তে কাঁটাতার দেয়া, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা ও প্রযুক্তির সাহায্য নেওয়া প্রয়োজন। তিনি জানান, এরই মধ্যে নয়াদিল্লিতে বাংলাদেশের কার্যনির্বাহী হাই কমিশনারকে তলব করে ভারতের অবস্থান জানানো হয়েছে।
Energy
Randhir জয়সওয়ালের দাবি, বাংলাদেশের সঙ্গে অপরাধমুক্ত সীমান্ত তৈরি, চোরাচালান, মানুষ ও গরু পাচার বন্ধ করতে চায় ভারত। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারত সুসম্পর্ক চায় এবং এ বিষয়ে ভারত দৃঢ় প্রতিজ্ঞ বলেও জানান জয়সওয়াল।
Sensitize Indian companies on applicable
একদিকে কাঁটাতারে বেড়া দেয়া অব্যাহত রাখার ঘোষণা, আর একদিকে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখার কথা বলে ভারত তার দ্বিমুখী নীতির প্রয়োগ করছে বলে অভিযোগ অনেকের। বিশ্লেষকরা মনে করছেন, সীমান্ত উত্তেজনা কমাতে ভারতের আগ্রহ নেই, বরং সীমান্তে কাঁটাতারের বেড়া দেয়া অব্যাহত রাখার ঘোষণা দিয়ে ভারত দুই দেশের নাগরিকদের মাঝে সংঘাত তৈরির অপচেষ্টা চালাচ্ছে। Rifat Zaman, Banglavision news desk.
প্রায় পনেরো মাস পর মৃত্যু আর রক্ত ছাড়া প্রথম একটি পুরো দিন পার করার অপেক্ষায় ফিলিস্তিনের গাজাবাসী। সেই সাথে মুক্তির স্বাদ পাবেন জিম্মি ইসরায়েলি ও বন্দি ফিলিস্তিনিরা। রবিবার গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে তেত্রিশ ইসরায়েলি জিম্মির বিনিময়ে সাতশো সাঁইত্রিশ ফিলিস্তিনি নিজ ভূখণ্ডে ফিরবে। তবে প্রথম ধাপে যেহেতু স্থায়ী যুদ্ধবিরতি হয়নি, তাই এটি কতদিন টিকবে না তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আর দ্বিতীয় ধাপে স্থায়ী যুদ্ধবিরতি হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত ইসরায়েল ও তার মিত্র আমেরিকা তা মানবে কিনা সেটি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশ্লেষকরা। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
ইসরায়েলের পনেরো মাসের ভয়াবহ বর্বরতা শেষে মুক্তির অন্তিম মুহূর্তে গাজাবাসী। আর কোনো মায়ের কোল খালি হবে না, আর কোনো সন্তানকে হারাতে হবে না তার পিতামাতা। বাড়ি ফিরবে ফিলিস্তিনিরা, ফিরবে ফিলিস্তিনি ও ইসরায়েলি বন্দীরা। এমন আলোচনা ফিলিস্তিন এবং ইসরায়েলের প্রতিটি কোনায় কোনায়। রবিবার যুদ্ধবিরতির প্রথম ধাপে মুক্তি পেতে যাচ্ছে সাতশো সাঁইত্রিশ ফিলিস্তিনি, বিনিময়ে মুক্তি পাবে তেত্রিশ ইসরায়েলি বন্দী। বিকেল চারটার আগে কাউকে মুক্তি দেওয়া হবে না, তাই অপেক্ষার ক্ষণগণনা করছে উভয় পক্ষের বাসিন্দারা। তিন ধাপে কার্যকর হবে এই ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি। এর মধ্যে প্রথম ধাপ হবে ছয় সপ্তাহের। প্রথম ধাপে সাতশো সাঁইত্রিশ ফিলিস্তিনি এবং তেত্রিশ ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের বিষয়ে আলোচনা প্রথম ধাপের ষোলতম দিনের মধ্যে শুরু হবে। দ্বিতীয় ধাপে অবশিষ্ট সব ইসরায়েলি বন্দীকে মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হবে। তৃতীয় ধাপে অবশিষ্ট মৃতদেহগুলোর ফেরত দেওয়া এবং গাজা পুনর্গঠনের কাজ শুরু হবে। এই কাজ মিশর, কাতার এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হবে। ইসরায়েলি আগ্রাসনে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে, বাস্তুচ্যুত হয়েছে উনিশ লাখ ফিলিস্তিনি, অসুস্থ আছে লাখের বেশি বাসিন্দা। গাজাবাসী মনে করছে এই যুদ্ধবিরতি চুক্তি তাদের সব ধরনের সমস্যার সমাধান দেবে, নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবে এই প্রত্যাশায় আছে ফিলিস্তিনিরা।
نسأل الله العظيم رب العالمين
আল্লাহকে ধন্যবাদ। আমরা আশা করি যুদ্ধবিরতি লঙ্ঘনের কোনো ঘটনা ঘটবে না। আমরা বাস্তুচ্যুতি, অসুস্থতা, ক্ষুধা, ক্লান্তিতে ক্লান্ত। আল্লাহ সহায় হলে ইসরায়েলি বাহিনীরা এই যুদ্ধবিরতি ভঙ্গ করবে না।
من أمراض ومن
أول شيء ربنا يهدي البال،
বিশ্বাস করি এই যুদ্ধবিরতি সত্য। আমরা জাবালিয়ায় আমাদের বাড়িতে ফিরতে চাই। পরিবার ও বন্ধুদের খোঁজ নেব। আশা করি নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হবে না। এই যুদ্ধবিরতি দীর্ঘায়িত হবে, আল্লাহ ভরসা।
وأن نطمئن عليهم جميعا.
গাজাবাসী মনে করছে ইসরায়েলি আগ্রাসন থেকে রক্ষায় এই যুদ্ধবিরতি তাদের একমাত্র সমাধান। এটি বাস্তবায়িত হওয়ার মধ্য দিয়ে সব ধরনের দুর্ভোগের স্থায়ী সমাধান পাবেন। Shahid Arafat, Banglavision news desk.
ইসরায়েলের হামলায় হারিয়েছেন এক পা, তবুও থেমে থাকেননি। কৃত্রিম পায়ের উপর ভর করে চিকিৎসা দিয়ে যাচ্ছেন আহত ও অসুস্থ শিশুদের। প্রশ্ন করা হলে জানান, সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্যই নিজেকে বিলিয়ে দিচ্ছেন অসহায় শিশুদের জন্য। এক পায়ের পাশাপাশি হারিয়েছেন বাড়িঘরও, তবুও মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন এই ডাক্তার। আরও জানাচ্ছেন ইমরান মাহমুদ।
ইসরায়েলের হামলায় হারিয়েছেন এক পা, তবুও থেমে নেই এই ডাক্তার। কৃত্রিম পা নিয়েই গাজার শিশুদের দিয়ে যাচ্ছেন চিকিৎসা। প্রশ্ন করলে উত্তর দেন, আল্লাহর সন্তুষ্টির জন্যই আহত অবস্থায়ও ফিরে এসেছেন বাচ্চাদের সেবা দিতে। একদিকে সব রকমের মানবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফিলিস্তিনি নারী ও শিশুদের উপর হামলা চালাচ্ছে ইসরায়েল, অন্যদিকে কিছু মানুষ নিজেকে উৎসর্গ করে দিচ্ছেন আহতদের সেবায়। আল আকসা মার্টিয়ার হাসপাতালে দীর্ঘ তেইশ বছর ধরে চিকিৎসা সেবা দিয়ে আসছেন খালেদ আল সায়েদনি নামের এই শিশু বিশেষজ্ঞ। যুদ্ধের শুরুর দিকে ইসরায়েলের এক হামলায় তার পায়ে শার্পনেল বিদ্ধ হয়। ডায়াবেটিস থাকার কারণে পচন ধরে পায়ে, শেষ পর্যন্ত সেটি কেটে ফেলতে হয়। কিন্তু তবুও বসে থাকেননি তিনি। এক পায়ে ভর করেই ফিরে আসেন আহত ও অসুস্থ শিশুদের সেবা দিতে।
شغال في مستشفى شهداء الأقصى من أكثر من ثلاثة وعشرين سنة في قسم الأطفال.
তেইশ বছরের বেশি সময় ধরে আমি আল আকসা মার্টিয়ার হাসপাতালে শিশুরোগ বিভাগে কাজ করেছি।
أصبت بشظية في أول الحرب أو في الثلث الأول من الحرب.
যুদ্ধের শুরুর দিকে আমি আহত হই আর ডায়াবেটিস থাকার কারণে আমার ডান পা কেটে ফেলতে হয়। বাচ্চাদের চিকিৎসা দেয়া বন্ধ করার কথা আমি কল্পনাও করতে পারি না।
أنا مريض سكر أساسا، لهيك تصاعدت تصاعدت الأمور معي ووصلت لدرجة التهابات في العظم.
তাই যখন সুযোগ পেয়েছি আমি এক মুহূর্ত না ভেবে আবারও চলে এসেছি একটি কৃত্রিম পা লাগিয়ে। আমি হয়তো পারতাম কাজ না করে বসে থাকতে, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হয়নি।
قرر الأطباء قطع الرجل اليمين.
জরুরি বিভাগের একজন ডাক্তার হিসেবে আল সায়েদনিকে প্রচুর ছোটাছুটি করতে হয়, বারবার করতে হয় সিঁড়ি দিয়ে ওঠানামা। কিন্তু এক পা নেই এমন ব্যক্তির জন্য কাজটি কষ্টের। শত বাধার মাঝেও অসহায় শিশুদের জন্য পুরোদমে কাজ চালিয়ে যাচ্ছেন পা হারানো ডাক্তার আল সায়েদনি।
صعبة بصراحة، يعني أنا كيف بدي أعيش بقية عمري أو باقي عمري من غير طرف، من غير رجلي.
সত্যি কথা বলতে আমি মেনে নিয়েছি আমার বাকি জীবনটুকু এক পা ছাড়াই কাটিয়ে দিতে হবে।
يعني حركتي، شغلي، طبيعة عملي، يعني إحنا بنشتغل طوارئ، يعني بدك تجري على الدرج، بدك تنزل بسرعة، بدك تكون موجود مع الحالة، بدك تروح، يعني حركة.
কিন্তু আমরা যে ধরনের কাজ করি তাতে পা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দ্রুত সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয়, রোগীদের পাশে থাকতে হয়, তাড়াহুড়ো করে চলাফেরা করার প্রয়োজন হয়।
শত কষ্টের থেকেও শিশুদের চিকিৎসার কাজ করতে পেরে আনন্দিত এই ডাক্তার। ঘরবাড়ি হারিয়ে নিজেও থাকছেন হাসপাতালে। পা হারিয়েছেন ঠিকই, কিন্তু সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিতে ভুলেননি তিনি। জানালেন, শুধু একটি অঙ্গই তো হারিয়েছেন, অনেকেই আছে যারা আর বেঁচে নেই। খালেদ এখনও আশা করেন খুব দ্রুতই শেষ হবে এই যুদ্ধ আর সবাই তাদের আগের জীবনে ফিরে যাবেন।
نتمنى انها تقف الحرب وترجع الأمور زي ما كانت، وان شاء الله يعني تقف بأسرع وقت لمعاناة حتى توقف معاناة الأطفال بال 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 يعني بالمقام الأول، انه معاناة الأطفال لأنه شافوا حاجات عمرهم ما شافوها، سمعوا حاجات عمرهم ما سمعوها.
আলহামদুলিল্লাহ, আমি শুধুমাত্র একটি অঙ্গ হারিয়েছি। এমন অনেকে আছেন যারা সব হারিয়েছে, পরিবার, স্ত্রী, সন্তান সব। আমি নিজেও বাড়িঘর হারিয়েছি, এখন হাসপাতালে থাকছি। গাজার শিশুরা প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তারা এমন সব জিনিস দেখছে যা আগে কখনো দেখেনি।
لهيك بتمنى ان شاء الله تنتهي الحرب وترجع الأمور زي ما كانت، اكلي زي اكل الناس، شربي زي شرب الناس، معاناتي زي الناس.
আমি আশা করি খুব দ্রুতই এই যুদ্ধ শেষ হবে আর আমাদের শিশুরা তাদের আগের জীবনে ফিরে যাবে।
দুই হাজার তেইশের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের অন্তত সাতচল্লিশ হাজার লোক নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন লক্ষাধিক। আর যুদ্ধের ফলে বাস্তুচ্যুত হয়েছেন অন্তত তেইশ লাখ মানুষ। ইমরান মাহমুদ, বাংলাভিশন।
ভারতের কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় দোষী সাব্যস্ত হয়েছেন পুলিশের সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। শনিবার শিয়ালদহের অতিরিক্ত জেলা বিচার বিভাগীয় আদালত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেন। আগামী সোমবার এই মামলার রায় ঘোষণা করা হবে। বিচারক অনির্বাণ দাস বলেন, সোমবার সাজায় সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। গেল নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার রুমে এক নারী চিকিৎসকের মরদেহ পাওয়া যায়। ভারতীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, ঘটনার দিন টানা ডিউটি করার পর রাতে বিশ্রামের জন্য সেমিনার রুমে যান ওই নারী চিকিৎসক। পরদিন সকালে তার রক্তাক্ত অর্ধনগ্ন মরদেহ উদ্ধার করা হয়। এর একদিন পর কলকাতা পুলিশ ভারতীয় পুলিশের সাবেক স্বেচ্ছাসেবক সঞ্জয় রায়কে গ্রেফতার করে। ঘটনার পরপর নারীদের কাজের পরিবেশ উন্নত করা এবং নিরাপত্তার দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে পুরো ভারত। কয়েক দফায় কর্মবিরতিতে যান চিকিৎসকরা। পরে তীব্র ক্ষোভের মুখে পুলিশ এই ঘটনায় খুন ও ধর্ষণের মামলা দায়ের করে। ভুক্তভোগীর বাবা মা তদন্তের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের দাবি, এই ঘটনায় আরো অনেকেই জড়িত আছে। পারমাণবিক ও সামরিক খাত সহ অন্যান্য খাতে কৌশলগত সম্পর্ক জোরদার করতে নতুন একটি চুক্তি করেছে রাশিয়া ও ইরান। শুক্রবার মস্কোতে ওই চুক্তিতে স্বাক্ষর করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই চুক্তিকে যুগান্তকারী বলে অভিহিত করেছেন পুতিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেয়ার মাত্র তিন দিন আগে হওয়া এই চুক্তিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কি বার্তা দিচ্ছে? হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কঠিন সব নিষেধাজ্ঞার শিকার ইরান ও রাশিয়া। নিষেধাজ্ঞার ফলে ব্যাপক চাপের মধ্য দিয়ে যাচ্ছে দুই দেশেরই অর্থনৈতিক ও সামরিক খাত। এরই মাঝে সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন donald trump. ইরানের বিরুদ্ধে বরাবরই কঠোরতম অবস্থানে যাওয়ার পক্ষে তিনি। অন্যদিকে রাশিয়ার ব্যাপারেও একই নীতি অনুসরণ করে যুক্তরাষ্ট্র।
এ প্রেক্ষাপটে আগামীতে আরও কার্যকরভাবে পশ্চিমাদের মোকাবেলার লক্ষ্যে বিস্তৃত পরিসরে নতুন একটি কৌশলগত চুক্তিতে পৌঁছেছে ইরান ও রাশিয়া। এর আওতায় আছে পারমাণবিক, সামরিক খাতসহ বাণিজ্য, জ্বালানি, বিজ্ঞান, শিক্ষা ও সংস্কৃতি খাত। শুক্রবার মস্কোতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ওই চুক্তিতে সই করেন। এ চুক্তিকে যুগান্তকারী অভিধা দিয়ে পুতিন বলেছেন, দুই দেশের নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার প্রশ্নে এটি গুরুত্বপূর্ণ। এর মধ্য দিয়ে দীর্ঘস্থায়ীভাবে দুই দেশের রাজনৈতিক ও নিরাপত্তা বিষয়ক সম্পর্ক জোরালো হবে। একই সাথে সাম্প্রতিক বৈশ্বিক প্রেক্ষাপটে দুই দেশের পররাষ্ট্রনীতিগত ঐক্য সৃষ্টির ক্ষেত্রেও এটি ভূমিকা রাখবে। বহির্বিশ্বের চাপ এবং অবৈধ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নিষেধাজ্ঞা মোকাবেলার ক্ষেত্রে দুই দেশ এক হয়ে কাজ করবে বলে জানান পুতিন। কর্তৃপক্ষ জানিয়েছে, অন্তত বিশ বছরের জন্য নতুন এই কৌশলগত চুক্তি স্বাক্ষর হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, কার্যকরভাবে চুক্তির বিষয়গুলো নির্ধারণের জন্য কয়েক বছর পর্যালোচনা ও যাচাই বাছাই চলেছে। ফলে এই চুক্তির কার্যকারিতা নিয়ে অনেক বেশি আশাবাদী তিনি। চুক্তিতে নিরাপত্তার বিষয়টিকে বিশেষভাবে গুরুত্ব দেয়া হয়েছে। পারমাণবিক প্রকল্প নিয়েও বড় আকারে সমঝোতার বিষয় অন্তর্ভুক্ত আছে এতে। এর আওতায় ইরানে একাধিক পারমাণবিক জ্বালানি প্রকল্প বাস্তবায়ন করা হবে বলেও জানান পেজেশকিয়ান। একাধিক সূত্র জানিয়েছে, নতুন এই চুক্তির আওতায় চিরশত্রু ইসরায়েলকে মোকাবেলায় রাশিয়ার কাছে উন্নত প্রযুক্তির অস্ত্র চেয়েছে ইরান। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের শপথ নেয়ার আগ মুহূর্তে করা এই চুক্তির মধ্য দিয়ে পশ্চিমাদের বিরুদ্ধে নতুন অক্ষশক্তির উত্থান যে দিন দিন আরও জোরালো হচ্ছে, সেই বার্তাই পৌঁছে দিতে চেয়েছে তেহরান ও মস্কো। ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান অস্থিতিশীলতার মাঝে পশ্চিমা দেশগুলোর আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না, তারই প্রদর্শনী এটি। সব মিলিয়ে ট্রাম্প ক্ষমতায় বসার পর বিদেশ নীতি নির্ধারণের ক্ষেত্রে তার জন্য চ্যালেঞ্জ আকারে হাজির হতে পারে এ চুক্তি। একই সাথে এর মধ্য দিয়ে ইসরায়েলকেও এক ধরনের কড়া সতর্কবার্তা জানালো ইরান। স্পর্শকাতর বলে কৌশলগত এ চুক্তির অনেক বিষয়ই প্রকাশ্যে আনা হয়নি। হিজল জোবায়ের, বাংলাভিশন।
আগামী বিশ জানুয়ারি শপথ নেবেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. দেশটির রীতি অনুসারে সাধারণত খোলা জায়গায় হয়ে থাকে অভিষেক অনুষ্ঠান, কিন্তু এবার ওয়াশিংটনে চলমান তীব্র ঠান্ডা আবহাওয়ার কারণে ক্যাপিটল হিলের কংগ্রেস ভবনের রোটুন্ডা হলে করা হবে সেই আয়োজন। অদ্ভুত ভাবভঙ্গির জন্য বেশ পরিচিত রিপাবলিকান নেতা ট্রাম্পের মতোই প্রকৃতির খেয়ালি আচরণ যেন মনে করিয়ে দিচ্ছে দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের শাসনামলে বিশ্ববাসী দেখবেন নানান রকম নাটকীয়তা। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিতর্কিত মন্তব্য, নাটকীয় অঙ্গভঙ্গি আর ভিন্নধর্মী আচরণের জন্য বরাবরই লাইমলাইটে থাকেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. কখনো তিনি কিনে নিচ্ছেন গ্রিনল্যান্ড, হুমকি দিচ্ছেন পানামা খাল দখলের, কখনো আবার প্রতিবেশী রাষ্ট্র কানাডাকে যুক্ত করতে চাইছেন আমেরিকার মানচিত্রে। এবার তার আসন্ন অভিষেক অনুষ্ঠানও বিশ্বজুড়ে হয়ে উঠল আলোচনার বিষয়বস্তু। যুক্তরাষ্ট্রে ঐতিহাসিকভাবে খোলা স্থানে হয়ে থাকে প্রেসিডেন্টদের শপথ গ্রহণ অনুষ্ঠান, অথচ ট্রাম্পকে শপথ নিতে হবে ছাদের নিচে চার দেয়ালের ভেতরে। উনিশশো পঁচাশি সালে আরেক রিপাবলিকান প্রেসিডেন্টের ক্ষেত্রেও ঘটেছিল একই রকম ঘটনা। কিন্তু রীতি ভেঙে কেন নেয়া হয় এমন সিদ্ধান্ত? নিরাপত্তা ঝুঁকিই কি এর পেছনে প্রধান কারণ? বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন রিপাবলিকান নেতা donald trump. ক্যাপিটল হিলের কংগ্রেস ভবনে রোটন্ডা হলে অনুষ্ঠিত হবে তার অভিষেক অনুষ্ঠান। খোলা জায়গার পরিবর্তে ইনডোরে আয়োজন সরিয়ে নেয়ার মূল কারণ নিরাপত্তার ভয় কিংবা এরকম কিছু নয়, বরং এর জন্য দায়ী তীব্র ঠান্ডা আবহাওয়া। ওয়াশিংটন সহ যুক্তরাষ্ট্রের নানা স্থানে এখন চলছে আর্কটিক ব্লাস্ট। এই ধরনের দুর্যোগে স্বাভাবিকের চেয়ে বিশ থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত কমে যায় তাপমাত্রা, পাল্লা দিয়ে বাড়ে তুষারপাতের পরিমাণও। অনুষ্ঠানের দিন ওয়াশিংটনের তাপমাত্রা মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে donald trump জানান, অভিষেক অনুষ্ঠানের ভাষণ, প্রার্থনা ও অন্যান্য বক্তৃতা ক্যাপিটলের রোটন্ডায় করার নির্দেশ দিয়েছেন তিনি। প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার কারণে যেমনটি করেছিলেন রোনাল্ড রিগান। ঐতিহাসিক শপথ অনুষ্ঠানের লাইভ দেখা ও প্রেসিডেন্টের কুচকাওয়াজ আয়োজনের জন্য সেদিন খুলে দেয়া হবে ক্যাপিটাল ওয়ান এরিনা। শপথ গ্রহণের পর সেখানে জনতার সাথে উদযাপনে যোগ দেবেন বলেও জানান ট্রাম্প। ওয়াশিংটনের ক্যাপিটল ভবনের রোটন্ডা হলে উনিশশো পঁচাশি সালে দ্বিতীয় মেয়াদে শপথ গ্রহণ করেছিলেন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। তখন তীব্র ঠান্ডার কারণেই চার দেয়ালের ভেতরে করা হয়েছিল অভিষেক অনুষ্ঠান। এবারের সিদ্ধান্তের ফলে প্রায় চল্লিশ বছর পর আবারও কোনো মার্কিন প্রেসিডেন্টের শপথ ইনডোরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনগণের সুবিধার্থে অনুষ্ঠানটি সম্প্রচার করা হবে। সরাসরি দেখার জন্য ক্যাপিটাল ওয়ান এরেনায় করা হয়েছে সীমিত আকারে আসনের ব্যবস্থা। বাস্কেটবল ও হকি খেলার এই স্টেডিয়ামটিতে একসাথে বসতে পারে প্রায় বিশ হাজার দর্শক, অথচ শপথ অনুষ্ঠানের টিকিট কেটেছিলেন দুই লাখের বেশি মানুষ। ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারে কয়েক লাখ দর্শনার্থী। গোটা আয়োজনে নিরাপত্তার দায়িত্বে থাকবে আইন প্রয়োগকারী সংস্থার প্রায় পঁচিশ হাজার সদস্য। খোলা জায়গায় শপথ অনুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছিল ত্রিশ মাইলেরও দীর্ঘ নিরাপত্তা বেষ্টনী। আগের ভেন্যু বাতিল হওয়ায় নতুন করে সাজানো হচ্ছে পরিকল্পনা। ক্যাপিটল বিল্ডিংয়ের রোটন্ডা হলের ধারণ ক্ষমতা মাত্র সাতশো জন। ফলে মূল অনুষ্ঠানে কংগ্রেস সদস্য, তাদের পার্টনার, সেনেটর সহ আন্তর্জাতিক অঙ্গনের গুরুত্বপূর্ণ আমন্ত্রিত অতিথিদের বাইরে থাকছে না অন্য কারো উপস্থিতির সুযোগ। সবকিছু মিলে বলা যায়, অভিষেক অনুষ্ঠান সামনে রেখে ট্রাম্পের মতোই খেয়ালি হয়ে উঠছে ওয়াশিংটনের আবহাওয়া। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
এই ছিল আজকের মতো। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।